দর্শক, অভিনব কায়দায় দেখেন কৃষক কৃষকের বাড়িতে শীতকালীন যে তরমুজ হয়ে থাকে, এই তরমুজের চারা রোপণ করেছেন। তো তরমুজ বাংলাদেশের বিভিন্ন সময় 12 মাসই চাষ করা যায় জাত ভেদে। তেমনি এখানে দেখেন তরমুজের চারা কৃষক অভিনব কায়দায়, আমি বলবো যে অভিনব কায়দায় গজিয়েছেন। আর দেখেন প্রতিটা চারাই জার্মিনেশন হয়েছে। দেখেন এটা হচ্ছে একটু পানিতে ভিজিয়ে এরপরে হচ্ছে মুখটা ফাটিয়ে দেখেন মাটিটা একটু গোল গোল করে চাকের মতো করে এই বীজটা রেখেছেন মাটির একদম উপরে। দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, একদম উপরে রেখেছেন, হ্যাঁ, যাতে বীজটা নষ্ট না হয়ে যায়। হ্যাঁ দেখেন ঠিক এইভাবে আপনারা যে কোনো চারা আপনারা বাড়ির আঙিনায় বা ঘরের মধ্যে আপনারা এভাবে চারা রোপণ করতে পারেন। এতে করে আপনাদের একটা বীজও বিভিন্ন ইঁদুর বলেন বা প্রাকৃতিক দুর্যোগ বলেন বা অতিবৃষ্টি অনাবৃষ্টিতে নষ্ট হবে না। আপনারা এভাবে আপনাদের বীজ ঘরে বসেই আপনারা নতুন টেকনিকের মাধ্যমে আপনারা এভাবে বীজ রোপণ এবং বপন করতে পারবেন। ধন্যবাদ।